আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ব্লগার সাইট কিভাবে আপনি ক্রিয়েট করবেন এবং সেখানে কিছু থিম অথবা আপনি কোড ফাইল যদি থাকে কোডিং ফাইল এনে কিভাবে আপনি সাইট রেডি করবেন, টোটাল প্রসেসটা আমরা এখন দেখব। তো চলুন শুরু করা যাক। তো আমি একটা ব্রাউজারে চলে আসলাম, আসার পর এখান থেকে সার্চ বার লিখতেছি blogger. blogger লেখার পর এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর প্রথমে যেটা আসছে blogger, আমরা এটাতে ক্লিক দিয়ে দিব। এটাতে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে। তো এখান থেকে আমরা এখান থেকে ক্রিয়েট না করে আমরা এখানে কর্নারে সাইনিং বাটনে ক্লিক দিব। তো এখানে ক্লিক করার পর আপনার জিমেলটা দেখিয়ে দিবেন। এরপর এখান থেকে আপনার একটা নাম দিবেন। তো ধরেন যে আমি একটা নাম দিয়ে দিচ্ছি, আপনার সাইটের কি নাম হবে, আপনার সাইটে যে নাম দিবেন ওই নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে নেক্সট বাটন, এরপর এখান থেকে আপনার সাইটের ইউআরএলটা দিতে হবে। তো আমি একটা ইউআরএল দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনি স্পেসগুলো ফালাই দিই। তো দেখেন আমার এটা নিচ্ছে না, কারণ এখানে এটা অ্যাভেলেবেল না। তো আমি এখানে কিছু সংখ্যা বাড়াই দিচ্ছি অথবা কিছু নাম্বার দিয়ে দিচ্ছি। তো আপনি এভাবে করে দেখবেন। তো দেখেন আমার এটা অ্যাভেলেবেল আছে। তো আমরা এরপর নেক্সট দিলাম, দেওয়ার পর এখানে ডিসপ্লে নাম দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে ফিনিশ বাটনে ক্লিক করলাম। করার পর আপনি কর্নারে দেখবেন এটা প্রসেসিং চলতেছে। তো প্রসেসিং হওয়ার জন্য একটু অপেক্ষা করবেন। হওয়ার পরে দেখেন আমাদের এটা ক্রিয়েট করা হয়ে গেছে। তো আপনি চাইলে এগুলো কেটে দিতে পারেন, এগুলো আপনি কেটে দিয়েন। তো এরপর আপনি এই পাশে দেখেন যে আমাদের আমাদের সাইটের নামটা এখানে দেখাচ্ছে। এবং আমরা যদি একটু যদি নিচের দিকে যদি আসি তাহলে দেখবো আমাদের সাইটের ভিউ ব্লগটা দেখতে পারবো, আমাদের সাইটটা কীরকম দেখতে কেমন হয়েছে। তো আমরা ভিউ ব্লগে ক্লিক দিলাম। দেওয়ার পরে দেখেন আমাদের সাইটে এখন কোনো ধরনের পোস্ট, থিম বা কোনো কিছু নেই। এটা নর্মালি ওদের ডিফল্টভাবে যেভাবে আছে এইভাবে দেওয়া আছে। তো আমরা এখন আমাদের এই সাইটের মধ্যে আমাদের এই সাইটের মধ্যে একটা থিম আপলোড করব। তো থিম আপলোড করার জন্য সর্বপ্রথম আমাদের সাইটে চলে আসলাম। আসার পর এখান থেকে আপনি থিম বাটনে ক্লিক করতে হবে। তো থিম বাটনে ক্লিক করার পর আপনার সামনে এখানে ওরা ডিফল্টভাবে অনেকগুলো থিম দিয়ে দিয়েছে, আপনি চাইলে এগুলো ইউজ করতে পারেন। আর আপনি যদি চান আপনার মতো করে কোনো একটা ডাউনলোড করে থিম ডাউনলোড করবেন, ডাউনলোড করে তারপর এটা আপলোড করবেন, ঠিক আছে। তো আমি প্রথমে আপনাদের এখান থেকে যদি নর্মালি আমি যেখান থেকে একটা যে কোনো একটা ক্লিক করে দেখাই, যেমন ধরো আমি এটা ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে অ্যাপ্লাইতে দিয়ে দিলাম। অ্যাপ্লাইতে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। তো এটা আমাদের হয়ে গেছে। তো আমরা যদি এখন যদি একটু ভিউ ব্লগে আসি, ভিউ ব্লগ থেকে বলতে আমরা এই যে এখানে ভিউ ব্লগ ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এটা তো আমাদের আগে ছিল, কেটে দিই। এই যে এটাই দেখেন আমাদের ওই সাইজে হয়ে গেছে, মানে আমাদের ওই থিমে চলে আসছে, কিন্তু এখন আমাদের এখানে কোনো পোস্ট না থাকার কারণে এটা আসতেছে না। এখন আমরা দেখব আমাদের নির্দিষ্ট নিজস্ব চয়েস করা একটা থিম আপনি কিভাবে ডাউনলোড দিবেন বা কিভাবে আপলোড দিবেন। তো আমি একটা নিউ ট্যাবে চলে আসলাম। আসার পর এখানে লিখলাম blogger ফ্রি টেমপ্লেট। টেমপ্লেট লেখার পর আমি এখানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে যে আপনি এখানে আসছে আর অনেকগুলো আছে, তো বেশিরভাগই এটাই ভালো পাওয়া যায় এখানে। তো আমরা এটাতে ক্লিক দিয়ে দিলাম। তো আপনি চাইলে এখান থেকে ফ্রি blogger টেমপ্লেট এখানে চলে আসবেন। যদি অ্যাড আসে অ্যাডগুলো কেটে দিবেন।
তো এখানে দেখেন আপনি অনেকগুলো টেমপ্লেট পেয়ে যাবেন যেটা আপনার পছন্দ হবে। যদি মুভি রিলেটেড হয় এখানে মুভি রিলেটেডও দেওয়া আছে এবং এখানে আরও অনেক অনেক ধরনের পোস্ট দেওয়া আছে। তো নর্মালি আমি ধরেন যে এটা মোটামুটি আমার কাছে ভালো লাগতেছে, বা আমি চাইলে আরও নিচের দিকে আসতে পারি। এখানে আমি যদি নেক্সট বাটনে আসি, এখানে আবার অনেক ধরনের টেমপ্লেট এখানে দেওয়া আছে। তো আমি আপনাদের দেখানোর সুবিধার্থে যে কোনো একটা টেমপ্লেট আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। তো আমি এটাতে ক্লিক দিয়ে দিলাম। এরপর এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখান থেকে ডাউনলোড বাটন পাবেন, আপনি ডাউনলোড বাটনে ক্লিক দিয়ে দিবেন। ডাউনলোড বাটনে ক্লিক দেওয়ার পর আপনি যে কর্নার তীর আইকন দেওয়া আছে এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনি আমার দুইটা ডাউনলোড হয়ে গেছে, তো আমি যে কোনো একটাতে ক্লিক দিলাম। তো এখানে আসার পর আমাদের এটা চলে আসছে। তো আমি এটাকে মাউসের রাইট বাটন ক্লিক করে এক্সট্রাক্ট here করে নিচ্ছি, এক্সট্রাক্ট ফাইল করে নেবেন। তো আমি এক্সট্রাক্ট ফাইল করে নিচ্ছি। এরপর এখান থেকে ওকে দিয়ে দিলাম। তো দেখেন আমাদের এটা চলে আসছে। তো আমি এটা ওপেন করলাম। ওপেন করার পর এখান থেকে যে এই যে সবুজ কালার যে ফাইল যেটা দেওয়া আছে, যে এখানে সবুজ কালার যে ফাইলটা দেওয়া আছে এটাই আমাদেরকে ইয়ে করতে হবে। তো আমরা এখান থেকে কেটে দিই। এখন আমরা আমাদের সাইটে চলে আসবো, মানে আমাদের ব্লগ সাইটে চলে আসবো। আসার পর আমরা থিমে আসলাম। আসার পর এখান থেকে যে এই যে থিম, থিম থেকে কাস্টমাইজের পাশে যে অ্যারো বাটন দেওয়া আছে, অ্যারো বাটনে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখান থেকে আমরা দিব রিস্টোর। এই স্টোরে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপলোড বাটন আসছে। আসার পর আমরা আমাদের যে আমরা যেটা ডাউনলোড করেছিলাম ওইটাতে চলে যাব। এই যে আমরা এক্সট্রাক্ট ফাইল করে নিয়েছিলাম, এই যে এই ফাইলটা, তো এটাতে আমরা ক্লিক দেবো। দেওয়ার পর এখান থেকে আমরা ওটা ওপেন বাটনে ক্লিক দেবো। আপনারা যখন কাজ করতে যাবেন যদি কোনো প্রবলেম হয় আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের সরাসরি সাপোর্ট দেওয়ার জন্য। তো আমাদের এটা দেওয়া হয়ে গেছে। তো আমরা যদি একটু ভিউ ব্লকে আসি, দেখেন আমাদের সাইটটা একদম থিমের আকারে হয়ে গেছে। এখানে লোগো, কিছু মেনু বার, এখানে কিছু সোশ্যাল বার। এখন সমস্যা হচ্ছে আমাদের এখানে কোনো পোস্ট না থাকার কারণে আমরা আমাদের থিম অনুযায়ী জিনিসটা দেখতে পাচ্ছি না বা আমাদের একটু সুন্দর লাগতেছে না। তো এখন আমরা কি করব, একটা বা দুইটা পোস্ট করব। তো আমি আবার থিমে চলে আমাদের কাস্টমার চলে আসলাম। এখান থেকে পোস্ট বাটনে ক্লিক দিব, দেওয়ার পরে নিউ পোস্টে ক্লিক দিব। দেওয়ার পর এখান থেকে আমি র্যান্ডমলি যে কোনো একটা নাম দিয়ে দিচ্ছি। তো আমি এখানে ধরেন যে একটা নাম, পোস্টের নাম দিয়ে দিলাম। তো নাম দেওয়ার পর আমি এখানেও নাম দিয়ে দিলাম। আপনারা আপনাদের পোস্টের যেগুলো থাকবে আপনারা ওগুলাই দিবেন। তো দেওয়ার পর আমি একটা ইমেজ দিব। তো ইমেজ বাটনে ক্লিক দিলাম, এখান থেকে আপলোড কম্পিউটার। এরপর এখান থেকে আমরা ব্রাউজ বাটনে ক্লিক দিব। এরপর আমাদের যে পোস্টের যে ইমেজ থাকবে ওই পোস্টের ইমেজটা আমরা দিব। দেওয়ার পর একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পর দেখেন আমাদের এটা চলে আসছে। এখন এটা এক পাশে চলে আসছে। আপনি চাইলে এখান থেকে এসে আপনি এটা সেন্টারও করে নিতে পারেন, বা আপনি চাইলে এটা আপনার মতো করে, এটা সেন্টারে আছে, আমি চাইলে টেক্সটটাকে সেন্টারে করে দিতে পারি। এটাকে আপনি আপনার মতো করে আপনি আপনার মতো করে এটাকে বড় ছোট আপনি করে নিতে পারেন এবং আপনি চাইলে এখানে টেক্সটটাও আপনি বড় ছোট করে নিতে পারেন। এখানে আসার পর আপনি এই যে টেক্সটে আসবেন, আসার পর এখান থেকে আপনি লার্জেস্ট করে দিবেন। দেওয়ার পর আপনি এখানে আপনি এগুলো যেভাবে আপনার মতো আপনার মন মতো করে নেবেন। তো চাইলে আপনি এখানে একটা বাটনও দিতে পারেন। তো এগুলো আমরা পরবর্তীতে দেখব। তো আমি জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে এটা দেখাচ্ছি। তো এরপর আমরা এখান থেকে এখানে পাবলিশ করে দিব। তো হয়ে গেছে। এখন আমরা যদি ভিউ ব্লগে আসি, আমাদের ভিউ ব্লগে আসি, এখানে কিন্তু কোনো পোস্ট নাই। এখন আমরা একটু রিলোড দিচ্ছি, দেখেন আমাদের একটা পোস্ট হয়ে গেছে। এখানে আপনি যতগুলো পোস্ট থাকবেন এভাবে আপনি থিমে যেভাবে ছিল ওইভাবে পোস্টগুলো হবে, বা এইভাবে আপনারা আপনাদের ডাউনলোড করা থিম নিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো এখন আমরা দেখব কোনো একটা ওয়েবসাইটের কোডিং ফাইল কীভাবে আপনি আপলোড করবেন। তো সেমভাবে আপনারা আমাদের কাস্টম সাইটে চলে আসবো। Blogger আসার পর এখান থেকে থিম বাটনে ক্লিক দিব, পর অ্যারো বাটন আসবেন, অ্যারো বাটন আসার সুইচ টু ফার্স্ট জেনারেশন করে এখানে এটা ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার সামনে এটা এরকম চলে আসবে। এখানে আসার পর আপনারা এখানে এডিট বাটনে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে যা থাকুক সব কিছু আপনারা ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর আমরা যে কোডটা নিয়ে আসছিলাম ওই কোডটা এখানে বসাই দিব। তো আমি এই কোডটা কপি করে নিয়ে আসছিলাম। আসার পর আমরা এখানে কর্নারে সেভ দিয়ে দিব। এখান থেকে সেভ দেবো। এখানে দেখবেন সেভ হচ্ছে কিনা। তো আমাদের সেভ হয়ে গেছে। আমরা যদি এখন এটা হবে না, আমরা একটু এখানে ব্যাকে আসি। আসার পর এখান থেকে ভিউ ব্লগে ক্লিক দিব। দেওয়ার পর দেখেন আমাদের কোড অনুযায়ী আমাদের যে কোডিং ছিল ওই কোডিং অনুযায়ী আমাদের সাইটটা রেডি হয়ে গেছে। এটা একটা news related code coding site ছিল। তো এবং এখানে এসে আপনারা আপনাদের কাজগুলো যাবতীয়ভাবে করতে পারেন। এখন আপনারা এখান থেকে চেঞ্জ কিভাবে করবেন, তো এখানে চেঞ্জ করার জন্য আমরা থিমে আসবেন, এখান থেকে এডিটে আসবেন। আসার পর এখান থেকে আপনারা খুঁজে খুঁজে আপনাদের যাবতীয় জিনিসগুলো আপনারা চেঞ্জ করে নেবেন। এগুলো আমরা পরবর্তী আস্তে আস্তে আমরা দেখব। তো এইভাবে আপনারা আপনাদের ওয়েবসাইটের কোডিং ফাইল আপনারা Blogger সাইটে আপলোড করে সাইট রেডি করতে পারেন এবং থিম নিয়েও তো দেখাইলাম, এই দুইটা অপশানে দেখাই দিলাম। তো আপনারা এইভাবে আপনাদের যেটা ভালো লাগে ওইভাবে আপনারা সাইটটা তৈরি করে নেবেন। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।